Hello everyone, welcome to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, আর আমার মিষ্টি সোনাও খুব ভালো আছে। তো মিষ্টির জন্য একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো সেটা হচ্ছে কি Blanket, তো মিশো থেকে করেছিলাম। তো তোমরা দেখতে থাকো আর আমিও খুলি দেখি জিনিসটা কেমন এসেছে।
প্রথমে গরু রয়েছে, কাউ। তো প্রথমে কাউ,
কি সুন্দর নরম,
প্রথমে রয়েছে এটা কি হরিণ মনে হয় এটা।
কিন্তু খুব পাতলা কিন্তু এগুলো। একটু কদিন একটু একটু বড় হলে এগুলো হচ্ছে কি হয়ে যাবে, ওর গায়ের গা মোছার জন্য হয়েছে, তাই না মানু?
হুম,
তাহলে এগুলো মাথার মধ্যে ঢুকিয়ে দিয়ে আর ওকে জড়িয়ে নিতে হবে। ওকে এক্ষুনি এরকমভাবে জড়াবো, দাঁড়া
না পিঙ্ক কালারটা করো, পিঙ্ক কালারটা।
এদিকে সব কটা খুলে দেখাই। এই একটা,
এইটা হলো যে এটা আবার অন্য কিছু। ওকে জড়াবে একটু দেখাবে,
হুম
নাহলে সবাই দেখবে কি করে।
হয়ে গেছে। এই তিনটে নেওয়া হয়েছে, মিশো থেকে নিয়েছি। আর আমি একটা তেল, এটা বডি অয়েল তেলই মনে হয়, ফোন ঘাঁটতে ঘাঁটতে নিয়ে নিলাম। এখন জানি না এটা কী কী কাজে লাগবে আমার এটা।
ও বলে দিচ্ছে
আমার মেয়ে কী করছে একটু দেখাও, খেলা করছে আমার মেয়ে এখন ঠান্ডার মধ্যে। আমার মেয়ে পুরো জড়ো সড়ো। আজকে আমাদের আমার মেয়ের হচ্ছে কি এক এক মাস পূর্ণ হয়েছে, সেই ভিডিওটা দিয়েছি, সেটা অবশ্যই তোমরা দেখেছো। ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? এই যে বডি লোশন নিয়েছি, ফোনে দেখা চলে কত বড়।
ও ছোট টিপটুমো হলে যা হয়।
যাই হোক, এই বডি লোশনটা নিয়েছি। তো চলো আমি মেয়েকে হচ্ছে কি এটা এখন জড়াবো, তোমরা দেখতে থাকো। তো এই যে পিঙ্কটাই হচ্ছে কি মেয়েকে এখন পরাবো। ওমা, তোমাদের কি দিয়েছি দেখো, তোমাকে পুরো জড়িয়ে দেবো আজকে।
ফের
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ধোয়াবে না?
মমি তৈরি
ধোয়াবো তো অবশ্য।
হ্যাঁ যদি
ও জামা পরে আছে আমার মেয়ে।
সে এবার।
এখন আমার মেয়েকে হচ্ছে কি প্যাকিং করা হচ্ছে, তাই তো মা?
প্যাকিং করে বিদেশে পাঠাবে।
মামামকে প্যাকিং করা হচ্ছে। ও বাবা, এই এই হাত ফাত সব প্যাকিং করতে হবে।
এই এইগুলো হচ্ছে, এইগুলোতে খুব সুন্দর দেখাচ্ছে,
হ্যাঁ,
এইগুলোতেই সুন্দর দেখাচ্ছে প্লেনের চেয়ে। ও বাবা,
এই পাচ্ছি না কেন আমি করতে।
সেদিন তো হলো।
এই তো আমার পুতুল সোনা, আমার পুতুল সোনা, এই দেখো, এই দেখো আমার পুতুল সোনা। এই দেখ পরিয়েছি, ও ও মুখ টুকগুলো দেখছে যে কি লাগিয়েছে মা আমাকে, এটা কি লাগিয়ে দিল। ওহো মা, ও মা, অত বড় হা করতে হবে না।
এই দেখ ফোনে হাত মেরে দিয়েছে।
ও তুমি ফোনে হাত দিচ্ছ? আচ্ছা এরকম উঁচু থাক। মা তোমার জন্য নতুন কি নিয়েছি, চাদর নিয়ে। মেয়েকে তো পরিয়ে দিলাম, ধোয়ার আগে কিন্তু ধুতে হবে, আমি অন্যায় করেছি। যাই হোক মা চলো খুলে দিই, ঝপঝপ করে খুলে দিই এটা।
আমি একটু বসিয়ে রাখো, বসি।
বাবা, আমার মেয়ে বসতে পারে না। সোনা মা, ক্যামেরার দিকে তাকাও, ভিডিও করতে হবে, ক্যামেরার দিকে তাকাও।
এই দেখ।
এই যে কি হলো? মা তাকাও, মা তাকাও, মা তাকাও। হা গো, আমার মেয়ে পুরো বড় বড় জিভ বার করে দিচ্ছে। ও মামা, মামা ক্যামেরার দিকে তাকাবে না মাম্মা? মাম্মাম তোমার এক মাস পূর্ণ হয়েছে মাম্মাম। এই যে আর একটা কথা হচ্ছে, আমরা ফটোশুট করবো মামাম তোমাকে নিয়ে, ঠিক আছে মা? চলো টাটা, সবাইকে টাটা দাও, সবাই টাটা দাও, বলো পরে আবার ভিডিও করবো আমরা। টাটা দিয়ে দাও মা, সবাইকে টাটা দাও, টাটা। আচ্ছা আমার মা হা হা করছে। শোনো মামা, শোনা মা, এটা মা শোনা মা, মা শোনা মা, মা সন্ধ্যা বুড়ি, সন্ধ্যা বুড়ি, সন্ধ্যা বুড়ি, সন্ধ্যা বুড়ি, সন্ধ্যা বুড়ি, সন্ধ্যা বুড়ি। চলো সবাইকে টাটা, আবার আমরা পরে ভিডিও করবো।